আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কিছু আপনাদেরকে অরিজিনাল নাটোরের গাওয়া ঘির আমরা আপনাদেরকে সন্ধান দেব। যারা প্রিমিয়াম কোয়ালিটির, যারা খাঁটি গাওয়া ঘি নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের এখান থেকে, ভাইয়ারা যেহেতু নিজস্ব ওনাদের খামার রয়েছে, তো ওইখান থেকে গাওয়া ঘিটা তৈরি করে ঢাকা এনে হোম ডেলিভারি সার্ভিস ওনারা দিয়ে থাকেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, যারা, এটা আখের গুড় না, এটা হচ্ছে আখের গুড়।
আখের গুড়
আর আখের গুড়ের কেজি কত ভাইয়া?
300, 300।
300 টাকা কেজি। এটা কি অরিজিনাল না?
Original, original.
Original আখের গুড় যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন অথবা অফলাইনে দুটোটাই আপনারা দুইভাবে আপনারা নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়াদেরা আপনাদেরকে বাসায় হোম ডেলিভারি সার্ভিস পৌঁছে দিবে। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, খেজুরের গুড়
আর এটা হচ্ছে খেজুরের গুড়। এটা কেজি কত ভাইয়া?
এটা 500।
এটা হচ্ছে 500 টাকা কেজি। আর এটা হাফ কেজি রয়েছে, এটা হাফ কেজি রয়েছে।
হ্যাঁ,
তারপর এটা হচ্ছে কি ভাইয়া?
মধু, সরিষার মধু, অরিজিনাল সরিষার মধু,
এটা হচ্ছে মধু। ভাইয়ারা মধু, এটা হচ্ছে আপনার অরিজিনাল নাটোরের সরিষা মধু।
সরিষার মধু।
এটা কেজি কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। যারা এখন থেকে কমে নিয়ে নিলে আপনার শীতের দিয়ে মৌসুমে আপনার দামটা বেড়ে যায়, তখন আপনারা চাইলে এখন থেকে নিয়ে এটা ফ্রিজ করতে পারবেন। ওকে, 1200 টাকা কেজি। আর এটা এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা 250 গ্রাম।
এইখানে হচ্ছে আপনার 250 গ্রাম। এটা প্রাইস কেমন পড়বে?
এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে ঘি।
ঘি, হ্যাঁ, 250 গ্রাম
এটা মানে 250 গ্রাম ঘি। এটা কি গাওয়া ঘি না?
গাওয়া ঘি।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা 2000 টাকা কেজি, এটা 500 টাকা আসবে দাম, 250 গ্রাম
আচ্ছা, 2000 টাকা কেজি। আর এটা যদি নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে 500 টাকা, 250 গ্রাম, তাই তো?
500, 250 গ্রাম,
আচ্ছা, তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে 1 কেজি, 1 কেজির কোটা।
1 কেজি। হ্যাঁ,
তো 1 কেজির কোটা পার প্রাইস হবে আপনার 2000 টাকা।
2000।
এটা কিন্তু অরিজিনাল গাওয়া ঘি, দেখেন একদম জমে আছে। আপনারা যারা যদি দোকানে এসে নিতে চাচ্ছেন তার অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চাইলে সরাসরি দোকানে এসেও পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
হয়েছে।